আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি করে দেখাবো কাজু বিস্কিট। খেতে খুব মচমচে হয় আর খাস্তা হয়। তো চলো কিভাবে করতে হয় দেখে নিই। আর প্রথমে লাগছে পাঁচশো ময়দা। পাঁচশো গ্রাম ময়দা আমি এখানে প্রথমে একটু চেলে নিয়েছি, নিয়ে একটা গামলাতে নিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো এক চামচ লবণ, দিয়ে দেবো এক চামচ মতো চিনি, দিয়ে দেবো এক চামচ জোয়ান। জোয়ান হাতে দিয়ে হাতে নিয়ে একটু ভালো করে ঘষে দিয়ে দিতে হবে। জোয়ানটা দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। আর এতে লাগছে ষাট গ্রাম তেল। পাঁচশো গ্রাম ময়দার জন্য আমি নিয়ে নিয়েছি ষাট গ্রাম সাদা তেল। তো এই তেলটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি আমি বিজনেসের জন্য আমি কাজু বিস্কিটটা যেভাবে তৈরি করি সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি বন্ধুরা। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, তেলটা দিয়ে আমি ভালো করে ময়ম দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ একটা ঢিল ঢিলা মতো হয়েছে। তো এরকম মুঠ বেঁধে দেখতে হবে যে ময়মটা হয়েছে কি না। তো ভালো করে মেখে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি এতে একটু পানি দিয়ে দিচ্ছি এবং ঠান্ডা রুম টেম্পারেচারের পানি দিয়ে দিচ্ছি। আর আমি খাবার সোডাটা দিতে ভুলে গেছিলাম, একটু দু পিঞ্চ মতো খাবার সোডাও এতে দিয়ে দিলাম বন্ধুরা। তো দিয়ে ভালো করে এটা মেখে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে মাখতে হবে, বেশি পানি একসঙ্গে দেওয়া যাবে না, দিলে নরম হয়ে যাবে মাখাটা। মাখাটা আমাদের হবে একটু টাইট হবে, যেমন রুটি যেমন খাই তার থেকেও একটু টাইট হবে। তো বন্ধুরা এটা খেয়াল রাখতে হবে, খুব নরম করা যাবে না, তাহলে খাস খাস্তা হবে না। তো অল্প অল্প করে এইভাবে পানি দিয়ে আমি মেখে নিচ্ছি বন্ধুরা। আর এই পাঁচশো গ্রাম ময়দাটা মাখতে আমার পানি লেগেছে দেড় বাটি মতো পানি লেগেছে, একটা বাটির দেড় বাটির মতো পানি লেগেছে। তো সেদিকে একটু খেয়াল রাখবে বন্ধুরা, তোমরা তোমাদের ইচ্ছে প্রয়োজন মতো যেমন ময়দা সেইভাবে তোমরা পানি দিয়ে মেখে নিও। এইভাবে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এই দেখো মাখাটা দেখে তোমরা বুঝতে পারছো ঠিক কি কতটা শক্ত আছে মাখাটা। এটা আবার একটু ঢেকে রেখে দিলে কিছুক্ষণ নরম হয়ে যাবে। যাই হোক, ময়দাটা আমার মাখা হয়ে গেছে খুব ভালো করে। তো এটা আমি একটু দশ মিনিটের মতো আমি ঢেকে রেখে দিচ্ছি। তো তারপরে দেখা যাক ময়দাটা। এই দেখো বন্ধুরা, ময়দাটা কতটা নরম হয়ে গেছে। তো আবার একটু ভালো করে মেখে নিচ্ছি।
নিয়ে এটা ছোটো ছোটো লেচি কেটে নেব। এই যে ঢাকাটা দেখতে পাচ্ছ, এটা আমার একটা জুসের বোতলের ঢাকা, ঢাকাটা দস্তার। তো বন্ধুরা, এরকম ঢাকা যদি তোমাদের কাছে থাকে তোমরা এরকম ঢাকা নিতে পারো, আর নতুবা যদি না থাকে যে পানির বোতলের যে ঢাকাগুলো আছে ওই ঢাকা দিয়েও তুমি কাটতে তোমরা কাটতে পারো। তো এই ঢাকাটা হচ্ছে একটু ধারালো, সেই জন্য এই ঢাকা দিয়ে আমার খুব সুবিধা হয়। এরকম যদি ঢাকা থাকে তোমরা নিও। তো যাই হোক বন্ধুরা, একটু লেচি কেটে আমি একটা লেচি একটু বেলে নিচ্ছি। এই থিকনেসটা ঠিক দেখতে পাচ্ছ, একটু মোটা টাইপের রাখতে হবে, যেমন আমরা লুচি বেলি তার থেকে ও মোটা বন্ধুরা, অত পাতলা বেলা যাবে না, একটু মোটা মোটা রাখতে হবে। তো দেখো এইভাবে আমি কেটে নিচ্ছি। খুব ইজিলি এই ঢাকা দিয়ে এই কাজু বিস্কিটটা কেটে নেওয়া যায়। দেখো আমি ঠিক যেভাবে কাটছি তোমরাও এইভাবে কেটে নেবে। তো শেপটা একটু ঠিকঠাক রাখার চেষ্টা করবে বন্ধুরা, যদি একটু মোটা হয়ে যায় সেটা আবার দ্বিতীয়বার কেটে একটু সরু করে নেবে। তো একই মতো শেপ থাকলে দেখতেও ভালো লাগে। তো এইভাবে আমি সবগুলো লেচি এই কাজুর মতো এরকম করে কেটে নেব। তো একটা লেচি নিয়ে আমার কাটা হয়ে গেছে। আর এতে আমি আটা ময়দা আর কিচ্ছু দিইনি, বেলার সময় কিচ্ছু দিতে লাগবে না বন্ধুরা, যা তেল দিয়ে ময়ম দিয়েছি ওতেই বেলাটাও খুব সুন্দর হবে, দেখবে একটু লেগে যাবে না, খুব সুন্দর বেলা হবে। তো চলো এইভাবে টপ টপ করে সবকটা আমি কেটে নিই। এই বিস্কিটটা খুবই খাস্তা মচমচে হয় বন্ধুরা, তোমরা পারলে বাড়িতে একবার ট্রাই করে দেখো কেমন লাগে, আমার কমেন্ট করে জানিও। এই দেখো এইভাবে আমি সব কটাকে কেটে নিচ্ছি। আর আবার একটা লেচি নিয়ে নিচ্ছি, নিয়ে বেলে আবার ওইভাবে একই মা একই মাপ করে একইভাবে কেটে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সবগুলো আমার কাটা হয়ে গেছে। আর এতে আটা ময়দা কিছুই দিতে হয়নি, একদম একটু গায়ে লেগে লেগে আছে, কিন্তু তেলে আমি সবগুলো দিয়ে দেবো। তেলটা দেখতে পাচ্ছ কেমন গরম হয়েছে, খুব হাই হিট করা যাবে না। আর এরকম অল্প তেলটা একটু গরম হবে, হালকা বুদবুদ উঠবে তখনই দিতে হবে।
তো বন্ধুরা এই দেখো তেলে এক এক করে সব ছেড়ে দিচ্ছি আর আপনা থেকে সব ভেসে উঠছে। তো সবগুলো একসঙ্গেই দিয়ে দিলাম।
হালকা আলতো হাতে একটু এরকম নাড়ি চাড়িয়ে দেবো, দেওয়ার পরে দেখবো এক এক করে সব এক ভেসে উঠেছে, কত সুন্দর ফুলে উঠেছে দেখো।
ফ্লেমটা, গ্যাসের ফ্লেমটা একটু মাঝারি আঁচে রাখতে হবে, খুব আস্তেও করা যাবে না আর খুব হাই ফ্লেম করা যাবে না। হাই ফ্লেমে করলে উপরটা লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য মিডিয়াম ফ্লেমে এটা একটু ভালো করে ভেজে নেব সবগুলো। বন্ধুরা এই দেখো আমার এই একটা ব্যাচ পুরো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালারটা এই এরকমই থাকবে, এর থেকে বেশি কড়া করা যাবে না, এরকমই কালার থাকবে। তো আমি সব এক এক করে তুলে নিচ্ছি একটা জায়গায়। তো এই দেখো বন্ধুরা আমার সব কাজু বিস্কিট ভাজা হয়ে গেছে, এক এক করে আমি সব তেল থেকে তুলে নেব। তারপরে এই গরম গরম অবস্থা অবস্থায় একটু কিছুটা কিছু মশলা মাখিয়ে নেব বন্ধুরা। আমি এরকম কিছু মশলা মাখিয়েই আমি প্যাকেট করি। তো নিয়ে নিচ্ছি বিট লবণ এক চামচ, এটা চাট মশলা এক চামচ, আর হচ্ছে এটা একটা ভাজা মশলা, এতে আছে জিরে, ধনে আর কালো মরিচ। একটু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর কাসুরি মেথি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা আছে, এটাই দিয়ে দিলাম। একসঙ্গে করে ভালো করে এটা মিশিয়ে নেব। এটা ভালো করে মেখে মিশিয়ে নিয়ে তারপরে কাজু বিস্কিটের সঙ্গে এটা দিয়ে দেব। তো বিস্কিটটা একটু শুকিয়ে গেছিলো, মানে তেল থেকে তুলে একটা প্রথম ব্যাচ একটু ঠান্ডা হয়ে গেছিলো, এটা গরম গরম মাখলে ভালো হয়। তো সেই জন্য আমি একটু হাতে তেল দিয়ে, হাতে তেল লাগিয়ে মশলা নিয়ে ভালো করে কাজু বিস্কিটের গায়ে মাখিয়ে দিচ্ছি। তো এর ফলে কি হয়, মশলাটা কাজু বিস্কিটের গায়ে লেগে যায় সব। তো একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি প্যাকেট করে দিই এগুলো। এইভাবে মশলা মাখিয়েই আমার বিজনেসে, আমার দোকানে আমি বিক্রি করি। বন্ধুরা তোমরা পারলে একবার বাড়িতে ট্রাই করে দেখো, খুব সুন্দর হয় ওই বিস্কিটটা।
কেমন হলো বন্ধুরা আমাকে কমেন্টে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটা এতক্ষণ ধরে সময় নষ্ট করে দেখেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আবার কোনো নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।